এটা সম্পূর্ণ মেটাল বডি এবং এটা কিন্তু বড় একটা সার্কিটে আর বাংলাকে ভাই এটা মেটাল বডি, আপনার যেমন মন চান সেমনি পিটাবেন ভাই।
ভাই ভেঙে যাবে তো ভাই,
এখন যেই সেট আপগুলো দেখাবে এগুলো সম্পূর্ণ প্রফেশনাল এবং 48 ভোল্টের মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড। তো এই প্রতিটা প্যাকেজের সাথে আপনারা প্রফেশনালভাবে কাজ করার জন্য এই স্টুডিও হেডফোনটা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। 48 ভোল্ট মাইক্রোফোন, 48 ভোল্টের সাউন্ড কার্ড, এইটাও আপনার সম্পূর্ণ RGB lighting সব ধরনের প্যাকেজ আছে। এই যে বনের রাজা সিংহ ভাই, সামিদ ভাই পিছনে কী কী ব্যবহার করবে সব কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আজকে ভিডিও বড় করবে না এই জন্য। দুই পাশে সার্কিট, এক পাশে না ভাই, দুই পাশে কিন্তু ফুল সার্কিট। আর এগুলো কিন্তু 48 ভোল্টের প্যান্টম পাওয়ার ছাড়া। আচ্ছা, এরপরে আসেন আরও একটা নতুন মডেলের সাউন্ড কার্ড দিয়ে, এটার মডেল হচ্ছে K600। এটাও মেটাল বডি, এটাও মেটাল বডি ভাই, পার্থক্য।
এত তফাৎ হবে তা
হ্যাঁ ভাই, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই। আর এটার ফিনিশিং দেখেন, দুটার ফিনিশিং দেখেন, বিল কোয়ালিটি দেখেন। এটা হলো ম্যাট বডি, এটা হলো গ্লসি বডি। আর হ্যাঁ, আর এটার মাইক্রোফোনের ভিতরে তাকান, আর এটার মাইক্রোফোনের ভিতরে তাকান।
ব্র্যান্ড ভাই।
আর এগুলো কিন্তু ভাই একবারে লেটেস্ট জিনিস, লেটেস্ট কাজ কারবার। এই দেখেন, এটার পপ ফিল্টার কিন্তু ভাই একবারে ইউনিক ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, একবারে নতুন জিনিসের সাথে নতুন ডিজাইনের একটা পপ ফিল্টার। এবার আসেন ভাই, এটার ভিতরে একটু দেখাই, এবার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ভাই। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে। তো এবার আসেন এটার ভিতরে পুরা কলিজা ঠান্ডা করা জিনিস ভাই।
ভাই সব তো খুইলা লইতেছেন ভাই।
ভাই এটা ফুল বডি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একবার ব্ল্যাক সার্কিট, দুইটা সার্কিট ভাই। ভাই কারেন্টের দিনে চালানো চালানো দিন শেষ। এই সাউন্ড কার্ডগুলো কিন্তু ভাই সম্পূর্ণ রিচার্জেবল। এবং হচ্ছে আমরা camera gallery, Songxing company, made in China, import by camera gallery ভাই, ভাই Importer ভাই।
camera gallery direct importer.
এইটা তো ওয়ালাইকুম আসসালাম সামিদ ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আলম ভাই আজকে কি নিয়ে আসছেন এগুলা?
ভাই আজকে বাজার গরম করা জিনিস নিয়ে আসছে ভাই। এই যে বনের রাজা সিংহ ভাই, এই যে বনের রাজা সিংহ নিয়ে আসে ভাই।
বনের রাজা সিংহ ভাই, আরে
আরও আছে, আরও আছে ভাই, মাথা গরম নাই, আস্তে আস্তে। এই দেখেন কালো চিতা ভাই, এগুলো হচ্ছে ফুললি প্রফেশনাল। যারা কন্ডেন্সার মাইক্রোফোন নিতে চাচ্ছেন ফুল সেট আপ, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম সংসিং ব্র্যান্ডের একটি ফুল কন্ডেন্সার মাইক্রোফোনের সেট আপ। আর এগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আর এই ভাই একবারে গোডাউন ভাই, ভাই এই যে ভাই, এই যে গোডাউন গোডাউন গোডাউন।
অনেক গর্জিয়াস হবে কিন্তু ভাই, যা দেখতে পারলাম। প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
হ্যাঁ ভাই, প্রাইস তো দিব ভাই, মাথা গরম করা, এবং প্রাইজের তো অফার থাকবে।
ভাই প্রাইস কেমন দিবেন ভাইয়া বলেন?
এবং এই সংসিমের প্রফেশনাল প্রতিটা সেট আপের সাথে ভাই একটা গিফট থাকবে, সেই জন্য আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভাই।
গিফট রাখবে? হ্যাঁ ভাই, শুরুতে লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায়। আরও সহজ করে যদি বলি, ক্যামেরা মার্কেট বললে হবে। ক্যামেরা মার্কেটের প্রথম গলি এবং মার্কেটে ঢোকার এই যে সামিদ ভাই একটু দেখায় দেন, বন্ধ হয়ে যাচ্ছে, দেখায় দেন।
যদি কেউ দক্ষিণ দিক দিয়ে আসেন তাহলে বাইতুল মোকাররম 6 নাম্বার গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকান ক্যামেরা গ্যালারি। আর যদি কেউ পল্টনের দিক দিয়ে আসেন বাইতুল মোকাররম 1 নাম্বার গেট দিয়ে ঢুকে একবার শেষ মাথায় আসলেই ক্যামেরা গ্যালারি পেয়ে যাবেন, 56/B new super market, Baitul Mukarram, Dhaka. আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, বাকি 6 দিন খোলা থাকে সকাল 10:30 থেকে রাতের 8:30 পর্যন্ত। তো এছাড়া যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে কিনতে পারবে এবং হোম ডেলিভারির মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে কেনার প্রসিডিওর হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ দিয়ে নিতে হবে। আর আমাদের দেখা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ব্যতীত আপনারা কোনো অন্য নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, এইটা আমাদের পক্ষ থেকে আপনাদের মেসেজ। তো সামিত ভাই, এই ছিল বিস্তারিত জানিয়ে দিলাম। আর আজকের এই ভিডিও এটাতে ভাই একটা স্যাম্পল দেখালাম, কিন্তু এটা হচ্ছে সংসিং ব্র্যান্ডের বাংলাদেশ অথেন্টিক ডিলার এবং হচ্ছে আমরা camera gallery Songxing company, made in China, import by camera gallery ভাই ইম্পোর্টার ভাই।
Camera gallery direct importer. হ্যাঁ
এটা তো ভাই বললাম তো আজকে দেখাবো ভাই, জাদু জাদু সব জাদু, প্রোডাক্ট তো জাদু থাকবে, প্রাইস তো থাকবেই, আর ধামাকা ভাই জিনিস অনেক কালেকশন, এই জায়গায় রাখার জায়গা নাই। আজকে একবার ভিডিও যেটা স্টার্টিং প্রাইস থেকে শুরু করবো আমাদের বরাবরের মতন BM800। আর আপনারা জানেন আপনাদের দোয়া ইনশাল্লাহ এখন পর্যন্ত আমাদের এই BM800-এর খুবই ভালো রিভিউ। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, বরাবরের মতন আমরা BM800 লেখা দেখে নেবেন এবং ভিতরে কিন্তু আপনারা ফুল সার্কিট দেখে নেবেন, ঠিক আছে?
ভাই, হাত থেকে পড়লে নষ্ট হবে না তো আবার?
না নষ্ট হবে না, কন্ডেন্সার মাইক্রোফোন সচরাচর নষ্ট হয় না, মেটাল না, মেটাল বডির।
আচ্ছা, এটা কি মেটাল কিন্তু ভাঙবে না কিন্তু,
এবং এখানে কিন্তু স্ট্যান্ড, ক্যাবেল, মাউন্ট, মাইক্রোফোনের ফোম এবং পপ ফিল্টার। এটা হচ্ছে ফুল মাইক্রোফোন, ফুল মাইক্রোফোন একটা ফুল সেট আপ।
ফুল প্যাকেজ। হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইস আজকের ভিডিওর জন্য কত টাকা অফার থাকছে? এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। সামিত ভাই, মাত্র 1700 টাকায়, 1700 টাকা।
1700 টাকা, 50% ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এরপরে আসেন এই BM800 আমাদের কাছে কয়েকটা প্যাকেজ, এটা হলো সাউন্ড কার্ড ছাড়া যারা নিতে চাচ্ছেন শুধু। এরপরে আসেন এই যে BM800-এর সাথে B8 sound card সহ আমাদের অনেকগুলো প্যাকেজ, এখানে রাখার জায়গা নেই, জাস্ট আমি শর্টকাট করে এক একটা প্যাকেজ দেখাচ্ছি যে কোনটার সাথে কি থাকছে।
সাউন্ড কার্ড, হ্যাঁ
এই B8 sound card দিয়ে BM800 যদি কেউ প্যাকেজ নেন, প্রাইস থাকবে আজকের স্পেশাল অফার মাত্র 2400 টাকা। এটা কিন্তু সামিত ভাই যেদিনকার থেকে আপনি ভিডিওটা আপলোড করবেন সেদিন থেকে এক মাস পর্যন্ত কিন্তু এই স্পেশাল প্রাইসটা থাকবে মাত্র 2400 টাকা B8 দিয়ে।
2400 টাকা।
হ্যাঁ, B8 দিয়ে 2400 টাকা।
ওকে,
আচ্ছা, এরপরে থাকবে এই যে B8S দিয়ে, সামিত ভাই এই যে B8S এর চেয়ে একটু আপডেট দিয়ে নিতে চাচ্ছেন যে সাউন্ড কার্ডটা একটু ভালো হবে, তাদের জন্য BM800 দিয়ে প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় ফুল সেট আপ।
মাত্র 3500 টাকা। আপনারা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ, ফুল সেট আপ।
অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন।
আচ্ছা, এরপরে আসেন যারা আর একটু ভালো জিনিস চাচ্ছেন ভাই, একটু ডিনয়েস করা যাবে, সাউন্ড কার্ডের থেকে নয়েজ ক্যান্সেলেশন করা যাবে, একটু RGB lighting টাইটিং হবে এবং সাউন্ড কোয়ালিটিটাও ভালো হবে, তাদের জন্য হচ্ছে এই যে আপনার এটার মডেল হচ্ছে F998 sound card, আর এটার সাথে BM800 দিয়ে যদি প্যাকেজ নিতে চান তাহলে এটার প্রাইস থাকবে আজকের ডিসকাউন্ট অফার মাত্র 4200 টাকা। সামিত ভাই, এই হচ্ছে BM800-এর কতগুলো ভ্যারিয়েশনের প্যাকেজ আছে সেটার
4200 টাকা। আর এগুলো তো যারা ভিডিও তৈরি করে সবারই লাগে, হ্যাঁ?
সবাই জানে, আর এগুলো কীভাবে বিক্রি ব্যবহার করতে হয় সেগুলো কিন্তু আমাদের পূর্বে অনেক ভিডিও আছে, আর এটা নিয়ে বিস্তারিত কিছু বললাম না।
অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
সামিত ভাই, এরপর আরেকটা প্যাকেজ নিয়ে এলাম, যারা একটু BM8 থেকে একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ একটা ফুল প্যাকেজ। এটার মডেল হচ্ছে 103, একটা ছোট্ট সাট্ট সাইজের ভিতরে আপনার একটা ডাইনামিক মাইক্রোফোন। এটা কিন্তু ফ্রিকোয়েন্সি রেঞ্জটাও ভালো। তো এটা B8 sound card দিয়ে সম্পূর্ণ package, stand, pop filter, microphone, sound card সব দিয়ে এটার প্রাইস থাকতেছে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা,
ভাই অনেক প্রোডাক্ট, ভিডিও বড় করবো না, এই জন্য শর্টকাট বলতেছি। তো এই 103 আর B8S sound card দিয়ে যদি আপনার ফুল কম্বো প্যাক নিতে চান, আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা।
এরপরে যদি আপনারা এটা 103 F998, হ্যাঁ 8 জিবি, এইটা দিয়ে যদি আজকে প্যাকেজ নিতে চান, এইটার স্পেশাল প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
হ্যাঁ, 8 জিবি। হ্যাঁ,
আর এর ফাঁকে আমি বলে দিচ্ছি এগুলো কী কী ডিভাইসে ব্যবহার করা যায়।
4200 টাকা।
এগুলো ল্যাপটপ, পিসি এবং যে কোনো মোবাইলে ব্যবহার করতে পারবেন। আর এগুলোতে সাউন্ড কার্ডে কী ধরনের অপশন থাকে, এগুলো কারেক্ট মিউট করা যায়, ইকো করা যায়, রিভাইভ মিউট করা যায়, ভয়েস চেঞ্জিং থাকে, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট আছে। এবং আপনারা সরাসরি ইমোতে লাইভ করে যারা গান বাজনা করেন, ইসলামিক আপনার নাসায়াত করেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন, আবৃত্তি করেন, মানে বিভিন্ন পারপাসে যার যে পারপাসে ব্যবহার করা দরকার সবাই আপনারা ব্যবহার করতে পারবেন।
মোটামুটি সবারই কিন্তু প্রয়োজন এগুলা।
তো এই ছিল 103 দিয়ে কয়েকটা সেট আপ, যে কী কী সাউন্ড কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন, এবং এইটার এই ধারণা, এই প্যাকেজগুলোর দাম আমি বলে দিলাম। এরপরে দেখাবো গত ভিডিওর আমাদের সবচেয়ে একবারে কাস্টমারের সবচেয়ে চাহিদাপূর্ণ যে সেট আপটি ছিল সেটা হচ্ছে U87। এটা কিন্তু বেশ কয়েকদিন যাবৎ আমাদের কাছে প্রোডাক্টটা শেষ হয়ে গেছিলো, এখন ছিল না, আগে ছিল না, এখন কিন্তু আবার অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে U87, আমাদের বরাবরের মতো আবার আমরা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ মেটাল বডি এবং এটা কিন্তু বড় একটা সার্কিটে U8।
ভাই ভেঙে যাবে তো ভাই।
আর বাংলাকে ভাই এটা মেটাল বডি, আপনার যেমন মন চান সেমনি পিটাবেন ভাই, আমরা কি সেই জিনিস বিক্রি করি নাকি? U87 বড় সার্কিট দিয়ে মেটাল বডির, এটার কিন্তু আপনারা চাইলে শুধু মাইক্রোফোনের সেট আপও নিতে পারেন এবং চাইলে আপনারা সাউন্ড কার্ড দিয়ে আমাদের বেশ কয়েকটা সেট আপ আছে।
আচ্ছা, এইভাবে নিলে প্রাইস কত আসবে?
তো এইটা যদি আমাদের ফুল এই মাইক্রোফোনের set up, pop filter, stand, microphone দিয়ে আপনারা নেন, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকা, এটা কিন্তু সীমিত সময়ের জন্য।
4000 টাকা।
আচ্ছা, এরপরে আসেন এটা দিয়ে কি কি সাউন্ড কার্ড দিয়ে আমাদের কাছে প্যাকেজ আছে। যদি F998 দিয়ে সম্পূর্ণ প্যাকেজটা নেন, এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। 6500 টাকা দিয়ে F998 এবং US87 দিয়ে পেয়ে যাবেন মাত্র 6500। আচ্ছা, এরপরে আসেন গতবারের ভিডিওতে যে প্যাকেজটা দিয়ে আমরা দিয়েছিলাম সেটা হচ্ছে K500। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, ভালো বিল কোয়ালিটির একটা সাউন্ড কার্ড এবং এটা ব্যাটারি ব্যাকআপও ভালো, ডি নয়েজ আছে, সম্পূর্ণ RG lighting set up.
এই U87 এবং K500 দিয়ে আজকের ফুল কম্বো প্যাকের প্রাইস থাকছে মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা। হ্যাঁ,
এখন কিন্তু ডলার টলারের দাম প্রচুর বেড়ে গেছে, তারপরেও কিন্তু আমরা সেভাবে দাম বাড়াই না ভাই, জাস্ট আমাদের ক্যারিং কস্ট বাড়ে ততটুকু আমরা বাড়ানোর চেষ্টা করি। এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মাত্র 7000 টাকায় পাবেন K500 দিয়ে। আচ্ছা, এরপরে আসেন আরও একটা নতুন মডেলের সাউন্ড কার্ড দিয়ে, এটার মডেল হচ্ছে K600। ওটা ছিল K500, K500 version, পরের ভার্সনটা হচ্ছে K600। এটা সম্পূর্ণ RGB lighting system. এইটা দিয়ে U87 যদি আপনারা নেন তাহলে এটার প্রাইস আজকে থাকবে মাত্র 7800 টাকা। এগুলো কিন্তু আপনারা ডিনয়েজ করতে পারেন।
7800।
আর এগুলো হচ্ছে যারা একটু সেমি প্রফেশনাল চাচ্ছেন যে আমি একটু অল্প টাকার ভিতরে আমি একটা স্টুডিও করতে চাচ্ছি কিন্তু আমার বাজেটটা বেশি না, 7-8 হাজার টাকার ভিতরে, তারা কিন্তু আপনারা এরকম একটা প্রফেশনাল সেট আপ নিতে পারেন। আর এই K600 U87 দিয়ে এই ফুল সেট আপটা হচ্ছে 7800 টাকা আজকের এই স্পেশাল ধামাকা অফারের জন্য। একটার পর একটা ধামাকা কিন্তু সামিদ ভাই থাকবেই, ঠিক আছে? তো এই ছিল U87-এর কয়েকটা প্যাকেজ।
ওকে আলম ভাই, তারপর কি দেখাবেন?
সামিদ ভাই, এরপরে থাকবে একবারে প্রফেশনাল একটা কন্ডেন্সার মাইক্রোফোনের সেট আপ। একটু আগে যেটা দেখেছিলাম সেটা হলো U87, যারা একবারে বিগিনার থেকে শুরু করতে চাচ্ছেন যে একটু ভালো কোয়ালিটির অল্প টাকার ভিতরে একটা কন্ডেন্সার সেট আপ। আর যারা চাচ্ছেন যে একবার প্রফেশনাল লেভেলে চাচ্ছি কিন্তু আমার 30,000 40,000 20,000 টাকা বাজেট নেই ভাই, আমি অল্প টাকার ভিতরে একটা ফুললি প্রফেশনাল 48 ভোল্টের মাইক্রোফোন এবং 48 ভোল্টের একটা সাউন্ড কার্ডের ফুল কম্বো সেট আপ চাই, তাদের জন্য আছে মানে এইটা ভাই কন্ডেন্সার মাইক্রোফোন দুই ধরনের হয়, একটা হলো 5 ভোল্ট আর একটা হলো 48 ভোল্ট।
মানে যারা দামে কম মানে ভালো চাচ্ছে,
48 ভোল্ট হলো ফুললি প্রফেশনাল সাউন্ড মাইক্রোফোন। তো এই দেখেন এটা হচ্ছে 48 ভোল্টের একবারে প্রফেশনাল কন্ডেন্সার মাইক্রোফোন। এটা সম্পূর্ণ বুক জুড়ে কিন্তু ভাই সার্কিট আর হচ্ছে মেশিনারি জিনিসপত্র, সার্কিট আপনার ট্রানজিস্টার, বিভিন্ন ধরনের কয়েল, দুই পাশে সার্কিট, এক পাশে না ভাই, দুই পাশে কিন্তু ফুল সার্কিট। আর এগুলো কিন্তু 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার ছাড়া, সাপ্লাই ছাড়া ভাই কিন্তু চলবে না, মানে ফুললি প্রফেশনাল। তো ফুললি প্রফেশনাল মাইক্রোফোনের সাথে আমাদের ফুললি প্রফেশনাল সাউন্ড কার্ড দিতে হবে ভাই। এটাও কিন্তু ফুললি প্রফেশনাল 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার ইনবিল্ট সহ সাউন্ড কার্ড। ভাই আগে ভাই এই ধরনের 48 ভোল্টের কোনো কন্ডেন্সার মাইক্রোফোন চালাইতে গেলে কিন্তু আমাদের এরকম সাউন্ড কার্ডের সাথে আলাদা আলাদা কিন্তু ভাই আমাদের এরকম 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার দিতে হইতো।
খুব গর্জিয়াস হবে।
এই যে 48 ভোল্টের ফ্যান্টম পাওয়ার, এগুলো কারেন্টে চালাইতে হয় ভাই, কারেন্টের দিনে চালানো চালানো দিন শেষ। এই সাউন্ড কার্ডগুলো কিন্তু ভাই সম্পূর্ণ রিচার্জেবল। তো ইনকেস আমি যদি এটার সাথে আগের যে সিস্টেমগুলো ধরি, যেগুলোতে 5 ভোল্টের সাউন্ড কার্ড যে আমি 48 ভোল্ট করবো, সেগুলোতে যদি আমি একটা আলাদা ফ্যান্টম পাওয়ার লাগাই, ইনকেস যদি আমার কারেন্ট চলে গেল তাহলে কিন্তু আমার মাইক্রোফোনটা ডিসকানেক্ট হয়ে যাবে। আর আমরা আজকে এখানে নিয়ে আসলাম কি, এই দেখেন সামিদ ভাই একটু লক্ষ্য করেন, এখানে আসেন, এই দেখেন 48 ভোল্ট। আপনি যখন 48 ভোল্ট লেখা আছে আর এখানে এক্সএলআর পোর্ট আছে, আমি যখন এই মাইক্রোফোনটা সরাসরি এখানে লাগিয়ে দিব, আর আমার এই 48 ভোল্ট ফাংশনটা যখন অ্যাক্টিভ করে দিব তখন কিন্তু এখানে আর আমার এক্সট্রা করে কোনো ফ্যান্টম পাওয়ার ব্যবহার করার প্রয়োজন নাই, মানে আমার সেট আপটা সম্পূর্ণ রিচার্জেবল হয়ে গেল। এখন যদি আমার কারেন্ট চলেও যায় আমার কোনো মাইক্রোফোন ডিসকানেক্ট হবে না এবং আমার ইনডোর আউটডোর যে কোনো জায়গায় নিয়ে কিন্তু আমি এই সেট আপটা ব্যবহার করতে পারবো।
রিচার্জেবল হয়ে যাবে। ওকে,
তো এক কথা হচ্ছে 48 ভোল্টের ইন্টারনাল ফ্যান্টম পাওয়ার সহ সাউন্ড কার্ড এবং 48 ভোল্টের প্রফেশনাল একটি U87 মাইক্রোফোনের আজকের এই সেট আপ কম্বো সেট আপটা আপনারা কত টাকায় পাচ্ছেন? আমাদের পূর্বে যেসব সমস্ত কাস্টমার আমার কাছে এই সেট আপগুলো কিনেছেন তারা কিন্তু আজকের এই দাম শুনে রাগ করবেন না, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট আপডেট প্রোডাক্ট নিয়ে আসি। তো সেই জন্য আমরা চাই নতুনত্ব কিছু দিতে। আজকের এইটার সম্পূর্ণ সেট আপটির প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
9500 টাকা,
ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে এগুলো কিনেছেন তারা ভালো করে জানেন কত টাকা দিয়ে কিনেছেন। মিনিমাম 12 থেকে 12,500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই সেট আপগুলো কিনেছেন। তো আমরা সবসময় আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসি এবং ডিসকাউন্ট প্রাইস দেই। তো এটার সম্পূর্ণ প্রাইস থাকতেছে সামিত ভাই মাত্র 9500 টাকায় ভাই,
9500 টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা full set up.
Full set up. এই যে আজকে যে এই বিশাল একটা কালেকশন নিয়ে হাজির হলাম, যেই উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যে আমরা এখন আসলাম, সেটা হচ্ছে সংসিং ব্র্যান্ডের আমাদের কাছে প্রফেশনাল প্রচুরগুলা কালেকশন আছে। এর পাশে আমরা একটা বিগিনারদের জন্য একটা সেট নিয়ে আসলাম, যেটা হইলো BM800 এবং B8 দিয়ে প্রথমে যেটা আমরা দেখাইলাম। তো ওগুলো হচ্ছে নন ব্র্যান্ডের ভিতরে, কিন্তু নন ব্র্যান্ডের ভিতরে বাজারে যেটা পাওয়া যায় সর্বোচ্চ ভালো ক্যাটাগরির আমরা ক্যামেরা গ্যালারি সবসময় দিয়ে থাকি। আর এটা হচ্ছে যে ভাই আমি BM800 নিতে চাই, কিন্তু অল্প টাকা জিনিস, কিন্তু একটু বিল কোয়ালিটি যেন ভালো হয় এবং একটা ব্র্যান্ডের হয়, তাদের জন্য আমরা নিয়ে আসলাম সংসিং এই প্রোডাক্টটা। আর এটাতে স্পেশাল কি থাকছে, সব কিছু অ্যাক্সেসরি সেমই থাকবে, জাস্ট আপনাকে যদি একটু পার্থক্যটা দেখে ভাই এটা হাতে নেন ভাই, আপনি নিজে হাতে নেন, ওয়েটটা দেখেন।
তো অনেক ওয়েট ভাই,
হ্যাঁ, আর আগের BM800 Samit ভাই এই নেন, প্রথমে যে BM800 দেখাইছিলাম, এবার একটু আপনার দুইটা ভাই, এটাও কিন্তু মেটাল বডি, আপনি একবার প্লাস্টিক বইলে কাস্টমারের মন নষ্ট করে দিয়েন না, এটাও মেটাল বডি, এটাও মেটাল বডি ভাই, পার্থক্য।
অনেক ওয়েট হবে কিন্তু এটা। ভাই এটা এত হালকা কে, এত তফাৎ হবে তা
হ্যাঁ ভাই, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই। আর এটার ফিনিশিং দেখেন, দুটার ফিনিশিং দেখেন, বিল কোয়ালিটি দেখেন, এটা হলো ম্যাট বডি, এটা হলো গ্লসি বডি। আর হ্যাঁ, আর এটার মাইক্রোফোনের ভিতরে তাকান, আর এটার মাইক্রোফোনের ভিতরে তাকান, এটা উইথ একটা ফোম আছে, এটা উইদাউট ফোম, ঠিক আছে।
ব্র্যান্ড ভাই।
দুইটার সাউন্ড কোয়ালিটি আসলে আপনারা ভিডিওতে এইভাবে বলা যাচ্ছে না, প্র্যাকটিক্যাল না দেখলে দুইটার ভ্যারিয়েশন আপনারা বুঝবেন না। আমরা বলেই দিই বরাবর যে আমরা ক্যামেরা গ্যালারি চাই, যার যার অ্যাবিলিটি অনুযায়ী তার ভিতরে সবচেয়ে বেস্ট কী জিনিস সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। তাই বলে এটা যে খারাপ জিনিস তা বলা যাবে না, এই প্রাইজের ভিতরে এইটা বেস্ট, আর এইটা হচ্ছে আরও একটু ভালো জিনিসের জন্য আমরা কারোর জন্য আনার চেষ্টা করি। এবার মাইক্রোফোন নিয়ে কথা বললাম ভাই, আসেন এবার এটা sound card, B8 sound card ভাই দেখেন, দেখছেন B8 sound card ভাই, B8 sound card.
B8 sound card, হ্যাঁ।
বরাবর আমরা যে সাউন্ড কার্ড ওগুলো প্যাকেজে থাকে সেই তুলনায় কিন্তু এটা অনেক ভালো, ফিনিশিং ভালো এবং আউটলুকও অনেক চমৎকার। তো এটা দেখার উদ্দেশ্য হলো এইটাই যে সংসিম একটা ব্র্যান্ডের প্রোডাক্টের কিন্তু সবসময় একটা কোয়ালিটি মেনটেন করা হয়, আর আপনাদের জন্যই কিন্তু আমরা এই কোয়ালিটিগুলো মেনটেন করে আমরা এই প্রোডাক্টগুলো এনে থাকি। তো যাই হোক, এটাও সম্পূর্ণ একটা কম্বো প্যাক, BM800 microphone এবং B8 sound card দিয়ে সংসিমের এই প্রোডাক্টটার আজকে ভাই প্যাকেজিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কী ধরনের প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা কোনো লোকাল প্রোডাক্ট নেই, এটা প্যাকেজিং দেখলে, প্রোডাক্ট বিল কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কী ধরনের প্রোডাক্ট। তো এইটার আজকের আমাদের এই অফারের প্রাইসের জন্য থাকবে প্রাইস মাত্র ভাই 3200 টাকা ভাই, 3200 টাকা ভাই।
3200 টাকা।
যদি এটার সাথে বিল কোয়ালিটি মিলান তাহলে কিন্তু এইটা আর এটার ভিতরে প্রাইস অত আহামরি পার্থক্য না, কিন্তু কোয়ালিটিতে কিন্তু অনেক ডিফারেন্স। হ্যাঁ, তো আশা করি যারা চিপ প্রাইসের ভিতরে একটা ভালো জিনিস নিতে চান তারা কিন্তু অবশ্যই এই সংসিংয়ের এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 3200 টাকা। এরপরে আজকে দেখাবো আমাদের ভিডিওর একবার সবচেয়ে ধামাকা প্রোডাক্টগুলো ভাই। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, প্রথমেই বলেছিলাম ভাই রয়্যাল বেঙ্গল টাইগার ভাই U87 কিন্তু অলরেডি দুইটা প্যাকেজ আপনাকে দেখাই দিছি। আর এই U87টা হাতে নেন ভাই,
এ তো অনেক ওয়েট রে ভাই, এটাই তো দেখলাম আমি
আর এই বডির ফিনিশিংটা দেখেন ভাই, বডির ফিনিশিংটা ম্যাট বডি, হ্যাঁ। আর এটা সংসিং ব্র্যান্ডের U87। এবার আসেন ভাই এটার ভিতরে একটু দেখাই, এবার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ভাই। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, হ্যাঁ সম্পূর্ণ মেটাল বডি, ঠিক আছে। তো এবার আসেন এটার ভিতরে পুরা কলিজা ঠান্ডা করা জিনিস ভাই।
ভাই, সব তো খুইলা লইতেছেন ভাই।
ভাই এটা ফুল বডি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একবার ব্ল্যাক সার্কিট, দুইটা সার্কিট ভাই, দুইটা সার্কিট এবং ফুললি প্রফেশনাল U87 একটা মাইক্রোফোন। আর এই জিনিসটা ভাই হাতে নিলেই শান্তি ভাই। অবশ্যই যারা যেই প্রোডাক্টটা নেবেন, আমি আবার বলছি যেই যেই প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে সহজ হবে, আমাদেরকেও আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো দিতে সহজ হবে।
ওকে,
তো এই হচ্ছে সংসিমের একটা U87 microphone, যেটা ফুললি আপনার মেটাল বডি, ডাবল সার্কিটের এবং প্রফেশনাল মাইক্রোফোন। আর এরপরে আসেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সংসিমের K500 একটি অরিজিনাল সাউন্ড কার্ড। এটার বিল কোয়ালিটি কিন্তু ভাই আগে যে K500 এটাও অরিজিনাল, বাট এটা হলো ব্র্যান্ডেড, এটা কোয়ালিটি কিন্তু আরও একটু ভালো। তো এটা আর এরপরে আসেন এটার ইউনিক কী জিনিস, এই ব্র্যান্ডের প্রতিটা কিন্তু ইউনিক ভাই।
আচ্ছা, এছাড়া কিন্তু ফোম টোম সব কিছুই থাকবে।
আগে পপ ফিল্টার দিয়েছিলাম সেই আগের আমলের, আর এগুলো কিন্তু ভাই একবারে লেটেস্ট জিনিস, লেটেস্ট কাজ কারবার। এই দেখেন এটার পপ ফিল্টার কিন্তু ভাই একবারে ইউনিক ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, একবারে নতুন জিনিসের সাথে নতুন ডিজাইনের একটা পপ ফিল্টার। আপনারা কিন্তু এই সংসিমের এই প্রোডাক্টগুলো পেয়ে কিনলে সম্পূর্ণ এই ধরনের প্রতিটার সাথে একটা সুন্দর পপ ফিল্টার পেয়ে যাবেন।
ওকে, সবগুলোতেই থাকবে।
তো সবগুলোর সাথে থাকবে।
আচ্ছা ভাই, এই প্যাকেজের প্রাইস কত দিচ্ছেন?
এরপর আচ্ছা এই প্যাকেজের বলার আগে আমি তো ভিডিওর শুরুতে বলছিলাম যে স্পেশাল কিছু প্রোডাক্টের সাথে আপনারা আমাদের আজকের ভিডিও থেকে একটা স্পেশাল গিফট পাবেন, সেই গিফটটা আপনাদের আগে দেখাই দিচ্ছি। তো এই প্রতিটা প্যাকেজের সাথে আপনারা প্রফেশনালভাবে কাজ করার জন্য এই স্টুডিও হেডফোনটা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি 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 পাবেন আজকের এই ভিডিওর জন্য।
আচ্ছা,
তো এই U87 microphone সংসিমের এবং K500 sound card দিয়ে আজকের এই ধামাকা অফারে এটার প্রাইস থাকতেছে কত? মাত্র 9000 টাকা ভাই, 9000 টাকা ভাই।
9000 টাকা,
এগুলার প্যাকেজিং দেখলে কিন্তু ভাই মাথা নষ্ট হবে। দেখেন ভাই, এটা প্যাকেজিং দেখেন, বক্স দেখেন, ঠিক আছে? যাদের দরকার এরকম স্ক্রিনশট দিয়ে দিবেন। এই সম্পূর্ণ প্যাকেজটি হচ্ছে আজকে মাত্র 9000, সাথে কিন্তু এই স্টুডিও হেডফোনটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন সামিত ভাই, এরপরে পাবেন আজকে আপনারা এই যে আরেকটা প্যাকেজ কালো চিতা, এটার সম্পূর্ণ মডেল হচ্ছে মাইক্রোফোনের 2020, সাউন্ড কার্ড হচ্ছে 96। এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই প্যাকেজটি এখন কি কি আছে সব বলে দিচ্ছি। আচ্ছা, এটা হলো কালো চিতা, এটাও কিন্তু 48 ভোল্টের একটা ফুললি প্রফেশনাল মাইক্রোফোন। এখন যেই সেট আপগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ প্রফেশনাল এবং 48 ভোল্টের মাইক্রোফোন এবং সাউন্ড কার্ড। এই 48 ভোল্টের মাইক্রোফোন আর এই হচ্ছে 96-এর 48 ভোল্টের সাউন্ড কার্ড সহ সম্পূর্ণ এই প্রফেশনাল প্যাকেজটির আজকে প্রাইস কত থাকছে, এটার সাথে যাবতীয় যা আছে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই হলো মোবাইলে ব্যবহার করার, পিসিতে ব্যবহার করার চার্জিং কেবল, মোবাইল থেকে রেকর্ড করার cable, stand, pop filter, microphone, microphone mount. আর এই হচ্ছে আমাদের প্রফেশনাল সাউন্ড কার্ড। সামিদ ভাই, পিছনে কী কী ব্যবহার করবে সব কিন্তু বিস্তারিত দেওয়া আছে। আজকে ভিডিও বড় করবো না এই জন্য। XLR port, dynamic port, condenser microphone, headphone out, speaker out, A to Z, auto zip, PVC live.
মানে A to Z সব দেওয়া আছে কিন্তু।
তো এই কালো চিতা দুইটা কালারের সাউন্ড কার্ড আছে, একটা হলো হোয়াইট কালার, একটা হলো ব্ল্যাক কালার। সামিদ ভাই একটু দেখায় দেন, দুইটা একই জিনিস, শুধু সাউন্ড কার্ডের কালার দুইটা। ব্ল্যাক চাইলে ব্ল্যাকও নিতে পারবেন, হোয়াইট চাইলে হোয়াইটে নিতে পারবেন। তো আজকে এই কালো চিতা 48 ভোল্টের প্রফেশনাল এই কন্ডেন্সার মাইক্রোফোনের প্রাইস থাকতেছে মাত্র 11,500 টাকা, আর সাথে কিন্তু দুর্দান্ত হেডফোন ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত আছে? এভাবে কত সেল করেন?
ভাই এইভাবে কিনতে গেলে 800 টাকা লাগবে ভাই। আচ্ছা, যদি কেউ আলাদা কিনতে চান কিনতে পারবেন অন্য সেটআপের সাথে ভাই।
আচ্ছা, ওকে।
এরপরে আসেন বনের রাজা সিংহ ভাই। এই যে বনের রাজা সিংহ ভাই, এটা যে আউট ভাই, এটা হাতে ধরে বলেন তা ওজন কতটুকু হবে
ওরে ভাই, এত ওজন কে ভাই?
আনুমানিক একটা বলেন না কতটুকু হবে?
ভাই 1-1.5 কেজি তো হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 1 কেজি মিনিমাম হবে ভাই। এই পুরো প্যাকেজিংটা ভাই 2.5 কেজি, তার ভিতরে মাইক্রোফোনটাই হচ্ছে 1 কেজি প্লাস। আর ভাই এই মাইক্রোফোনের যে একবার ফিজিক্যালি দেখবে ভাই, শুধু মানে কি বলবো বলার কিছু না ভাই, এগুলো সম্পূর্ণ প্রফেশনাল। আর এগুলোতে সাউন্ড পাবেন কিন্তু একবারে প্রফেশনালি, যারা প্রফেশনালি কন্টেন্ট তৈরি করেন, প্রফেশনালি ভয়েস ওভারের কাজ করেন, সিঙ্গার করেন, গান করেন, তাদের সেম প্রফেশনাল কোয়ালিটি ভাই। যদি বেস্ট একটা সেট আপ অল্প টাকার ভিতরে ভাই, অল্প টাকায় আপনি এই ধরনের সেট আপ আগে কিনতে গেলে 20-25 হাজার টাকার নিচে না।
মানে যারা বেস্ট একটা সেটআপ চাইতেছেন আর কি।
আর এগুলো ফিজিক্যালি আপনারা যদি এগুলোর বিল কোয়ালিটি না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না।
ওকে,
আর একবার এগুলো সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা এমনিতেই বুঝে যাবেন যে এগুলো কী কোয়ালিটির।
আর এটার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুব ওকে।
যাই হোক, একবার ফুললি প্রফেশনাল, এগুলো যেগুলো দেখেন সব প্রফেশনাল, এগুলো কোনোটাই খারাপ কোয়ালিটির না। এটা 48 ভোল্টের মাইক্রোফোন, 48 ভোল্টের sound card, 48 volt sound card, 48 volt microphone. তো যাই হোক, এইটার মডেল হচ্ছে মাইক্রোফোনের 89 আর সাউন্ড কার্ড হচ্ছে 97। তো এটা সম্পূর্ণ একটা প্যাকেজ। এই প্যাকেজটার আজকে প্রাইস আপনাদের জন্য কত টাকা থাকতেছে সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। এইটার এই জায়গায় স্ক্রিনশট দিয়ে নেবেন, বক্সটা স্ক্রিনশট দিলে আরও সহজ হবে। তো এটার ফুল সেট আপ, ওকে, এই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এটার আজকে এই রয়্যাল বেঙ্গল টাইগারের এই প্যাকেজটির প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা ভাই, 12,500, সাথে হেডফোন ফ্রি।
12,500 টাকা,
আচ্ছা, এরপরে আসেন রয়্যাল বেঙ্গল টাইগারের আরেকটা প্যাকেজ, মাইক্রোফোন এইটাই, সাথে সাউন্ড কার্ড পাবেন 98। এইটা সম্পূর্ণ একটা প্রফেশনাল সেট আপ, 48 ভোল্ট মাইক্রোফোন, 48 ভোল্টের সাউন্ড কার্ড, এইটাও আপনার সম্পূর্ণ RGB lighting, সব ধরনের প্যাকেজ আছে। আর এটার প্রাইস আজকে থাকতেছে, ভিডিওর একবার শেষের দিকে এসে পড়েছি, আজকের এইটার ধামাকা অফার প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা ভাই।
13,500 টাকা। আর এগুলা সবগুলো তো কাজ করবে, হ্যাঁ?
আপনি সব কাজের জিনিস ভাই, আর সাথে studio headphone free, free free free. এই যে সেট আপগুলো দেখ 13,500 টাকা, এগুলো কিন্তু আপনারা জেনুইনই বাজারে এই ধরনের যে বিল কোয়ালিটির মাইক্রোফোনের সেট আপ পাওয়া যায়, এগুলো কিন্তু আপনার মিনিমাম 17-18 হাজার টাকার নিচে কোনো সেট আপ আপনি বাজারে পাবেন না।
13,500 না ভাই?
তো মোটামুটি মিনিমাম বললাম, এর চেয়ে বেশি হয় 22,000 23,000 টাকারও কোয়ালিটির আছে। বাট আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য রিজনেবল প্রাইসে এবং বেস্ট কোনো প্রোডাক্ট নিয়ে আসার জন্য। তো আজকে এই ছিল আমাদের কাছে কন্ডেন্সার মাইক্রোফোনের কালেকশনগুলো। তো যার যে যেমন প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসতে পারছেন তাদের জন্য তো আমাদের দোকানে লোকেশন বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।